হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে আমি কিন্তু চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, অন্নপ্রাশনের নেমন্তন্ন খেতে। তো এটা কিন্তু আমি প্রথম সুইডেনে কোনো নেমন্তন্ন বাড়িতে খেতে এসেছি। হ্যাঁ হ্যাঁ, রাইস সেরিমনির অনুষ্ঠানে। তাছাড়াও তোমরা কি জানো, এটাই আমাদের কিন্তু বিয়ের পর প্রথম কোনো অনুষ্ঠানে একসাথে যাওয়া। আর একটা জিনিসও তোমাদেরকে পুরো চমকে দেবে, আজকে আমি কিন্তু যার অন্নপ্রাশনে যাচ্ছি সে কিন্তু বাঙালি নয়। আর দেখেছো, বেবি জাস্ট ঘুম থেকেই উঠেছে। আর এই দেখো, আজকে আমরা এরই অন্নপ্রাশনে এসেছি। এর নাম হলো কিন্তু Tavgun। Tavgun দেখছো মোবাইলটা নেওয়ার জন্য হুটোপাটা করছে। আর দেখো, বাঙালি মতে ঠিক যেভাবে একটা মেয়ের অন্নপ্রাশন করা হয়, এখানে কিন্তু সেইভাবেই আমরা অন্নপ্রাশন করছি। ওর বয়স এখন সাত মাস বাঙালি মাস হিসেবে, তো সেই জন্য একদম সব কিছু আমরা কিন্তু বাঙালিভাবে করারই চেষ্টা করছি। আর এবার চলো দেখে আসি Tavgunএর জন্য কি কি রান্না করা হয়েছে।
ভেজ বিরিয়ানি আর ভেজ মাশরুম ভেজ বিরিয়ানি বানানো হচ্ছে।
এই যে আমাদের রান্না বান্না হচ্ছে, মোটামুটি সব কিছুই হয়ে গেছে।
হ্যাঁ, বাকিগুলো
এই যে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমাদের মেনুতে কি কি থাকছে।
হ্যাঁ,
কি কি থাকছে একটু বলে দাও।
আজকে হচ্ছে গোবিন্দভোগ চালের পোলাও,
হ্যাঁ, আর
পাঁচ রকমের ভাজা,
দেখো গুনে গুনে দেখাও পাঁচ রকম, যদি না হয় পাঁচ রকম।
আল আলু আলু ভাজা, সুইট পট মিষ্টি আলু ভাজা, মিশ হ্যাঁ হ্যাঁ মিষ্টি আলু ভাজা,
ও আরে এটা আলু ভাজা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন হয় না সেই কুমড়ো পেঁপো ভাজা হয় না গোল গোল করে। আচ্ছা,
কুরগেট ভাজা, গাজর ভাজা, বেগুন ভাজা, তারপরে হচ্ছে ভেজ মুগ ডাল,
গাজর ভাজা, বেগুন ভাজা, পাঁচটা ভাজা। হ্যাঁ হ্যাঁ,
এটাকে এইভাবেই দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ওটা ভেজ মুগ ডাল।
হ্যাঁ, এটা ভেজ মুগ ডাল, এটা ফুলকপি আলুর মাখা মাখা তরকারি, বেগুন ভাজা দেখানো হয়েছে, আর এটা হচ্ছে রসমালাই।
হ্যাঁ হ্যাঁ, মাখা মাখা তরকারি, রসমালাই।
ও দেখেই লোভ লাগছে।
তোমরা দেখতেই পেলে Tavgunএর জন্য ঠিক কত রকমের পদ রান্না করা হয়েছে। আর আমরা সবাই জানি যে অন্নপ্রাশন মানেই বাচ্চা ছ মাসের হয়ে গেছে, এবার ও খাবার খেতে পারবে, তার আগে কিন্তু আমরা খাবার দিই না। আর ভাবতে গেলে অন্নপ্রাশন মানে বাচ্চা প্রথমবার সে কিছু অন্ন খাবে, মানে কিছু খাবার খাবে, সেটা আমরা সবাই মিলে সেলিব্রেশন করব, এখানেও তাই। তাছাড়াও আমি এই প্রথম নন বেঙ্গলির রাইস সেরিমনিও অ্যাটেন্ড করব, প্লাস বিদেশে। আমার তো ভীষণ মজা হচ্ছিলো আর আনন্দও হচ্ছিলো। এখানে আমরা সবাই মিলে Tavgunএর rice ceremony করছি। আর Tavgunএর বাবা আর মাকে মানে দি এবং দাকে অনেক অনেক ধন্যবাদ। চলো এবার জেনে নেওয়া যাক আমাদের Tavgunএর বাবার কেমন লাগছে।
rice ceremony हो रही है।
बहुत अच्छा लग रहा है मुझे। मैंने कभी सोचा नहीं था कि मेरे इतने बंगाली दोस्त बनेंगे जो मेरी बेटी के लिए ऐसा कुछ करेंगे, तो I am really happy. और मैं खुशी भी बहुत हो रही है कि वो छः महीने की हो गई है, वो सॉलिड फूड खा सकती है। इसका मतलब मैं उसके साथ ज़्यादा टाइम स्पेंड कर सकता हूँ।
চলো এবার দেখে আসি বাকিরা কী করছে। আর এখানে কি তোমরা দেখতে পেয়েছো, Tavgun কিন্তু পুরো রেডি, সুন্দরভাবে সেজে গুজে। আর এই দেখো এখানে লালকে একটু ঘোরাচ্ছে যাতে ও কান্নাকাটি না করে। আর যেহেতু Tavgunএর বাবা মানে গগন দাদা পাঞ্জাবি, সেজন্য নতুন পাকড়ি বাঁধছে। আর তোমরাও দেখো, আর আমি প্রথমবার কিন্তু কিভাবে পাকড়ি বাঁধে সেটাও দেখছিলাম। আমার তো ভীষণই ভালো লাগছিল। আর এখানে আমি দিদির সঙ্গে একটু গল্প করতে শুরু করেছিলাম, ছবিদির
सारी की तारीफ करो ना, ये नहीं मुझे ऐसा लग रहा है कि तुमने मुझे गिफ्ट दिया है।
होता ना बंगाल में ऐसे ऐसे होता है, आपको वो आज फर्स्ट टाइम देखने देखेंगे इस तरह में।
সঙ্গে।
आज बेबी का rice ceremony है।
हाँ है।
मतलब मैंने एक बार पहले अटेंड किया है किसी का, मेरे सुपरवाइज़र हैं उनके ही घर पे, उस उनके बेबी का प्रोग्राम, बॉय है, तो ये सेकंड टाइम है।
कहाँ पे? ओ ओ लड़के या लड़के? ओ ओ
thank you, मुझे दोबारा अपॉर्चुनिटी मिली कि मैं फिर से एक बार।
যেমন মেয়েদের গল্প হয়, তারপরে কিন্তু আমি আর দি মিলে গল্পে পুরো মেতে গেছিলাম। আর ওখানে কিন্তু ছেলেরা সব কাজ করছিল। আর এখানে Tavgunএর জন্য যত রান্না হয়েছে সব কিন্তু একা হাতে নন্দিতা করেছে। আর মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, শুধু পায়েসটা বাকি আছে। আর এই দেখো নন্দিতা কি বলছে, চলো শুনে নি। সাথে বেবিও বল নিয়ে খুব খেলা করছে।
হচ্ছে, আমার খুব আনন্দিত। সবাইকে ধন্যবাদ, Tavgunকে ধন্যবাদ।
আর এদিকে গগন দাদা পাকড়ি বাঁধছিল, যেটা দেখে আমি বুঝতে পারলাম যে পাকড়ি বাঁধাটা মোটেও সোজা কাজ না, যথেষ্ট ধৈর্য লাগে, নাহলে একদম পারফেক্টভাবে বাঁধা যাবে না। তো আমার তো দারুণই লাগছিল যে কী করে এগুলো করে, সবটাই দেখলাম, সাথে তোমাদেরকেও দেখালাম।
आप क्या बना रही हो?
मैं बना रही हूँ अ, कड़ा प्रसाद। ये मतलब पंजाब में हम कुछ भी अच्छा शुभ करने वाले होते हैं तो फिर हम वो बनाते हैं।
আটার হালুয়া।
ও ওকে।
हाँ, आटे का प्रसाद है ये। हाँ।
আর এখানে হচ্ছে পায়েস, যেটা বাঙালির প্রত্যেকটা শুভ কাজে লাগে।
दोनों ये दोनों वही चीज में बनता है।
তো হ্যাঁ, তো এখানে আমরা যে দুটো জিনিস বানাচ্ছি সেটা দুটোই কিন্তু শুভ কাজে ইউজ হয়। তো আজকে বাচ্চার জন্য হচ্ছে।
हो गया
ना, अभी तो लंबा टाइम लगेगा, ये तो अब चलेगा बस, হতে থাকবে তো হতে থাকবে, হতে থাকবে তো হতে থাকবে।
आ, वो हो गया,
वो भी अभी और थोड़ा होगा ना।
हाँ
बस ये हो जाए।
हाँ, मुझे हाँ
होता ना बंगाली कुछ वेकेशन में पार्टिसिपेट कर रहे हैं
मतलब मेरे काफी मतलब हमारे आई जब पीएचडी करी थी तभी मेरी एक काफी अच्छी फ्रेंड थी मंजिमा दास, तो लेकिन मुझे कभी भी ऐसे प्रॉपर बंगाली कल्चर देखने का मौका नहीं मिला।
बंगाली।
तो एक दो बार वहाँ पे ऐसा होता था कि सरस्वती पूजा हो रही है तो आईआईटी में करते थे, लेकिन कभी मैं जा नहीं पाई किसी रीज़न की वजह से।
हाँ, अच्छा।
लेकिन मुझे हमेशा से ही मतलब बंगाली कल्चर बहुत वाइब्रेंट लगा है और कलर्स कपड़ों के सब इतने डार्क और ऐसे, और फर्स्ट टाइम मौका मिल रहा है इसमें पार्टिसिपेट करने का, तो बहुत अच्छा लग रहा है।
হুম। খুব আনন্দ হচ্ছে যে আমি প্রথমবার Tavgunএর অন্নপ্রাশন পালন করছি এখানে।
नहीं, अभी मैं पहनता हूँ।
Thank you রিয়াকে ইনিশিয়েটিভটা নিয়ে শুরু করানোর জন্যে।
আমি না, আমি সবাই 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 সবাই।
হ্যাঁ।
আর এখানে কিন্তু আমরা মোটামুটি বেবির জন্য থালা সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ পাঁচ রকম ভাজা, সাথে মিষ্টি পোলাও, ভেজ ডাল, সবই ভেজ তরকারি রয়েছে, দই, মিষ্টি, পায়েস, আর যেটা পাঞ্জাবিদের শুভ কাজে ব্যবহার যেমন বাঙালির প্রত্যেকটা শুভ কাজে পায়েস বানাতে হয়, ঠিক তেমনই ওদের কিন্তু ময়দার প্রসাদ বানাতে হয়, যেটা খেতে কিন্তু ভীষণই টেস্টি।
ঠিক হয়।
এই দেখো এখানে আমি আর অঞ্জসাদি মিলে কিন্তু বেবির জন্য যত রকমভাবে থালাগুলোকে সাজাতে হয় সেভাবে আমরা কিন্তু সাজাচ্ছি। সাথে আছে কিন্তু প্রদীপ, ধূপকাঠি, দুব্বো আর চাল। যেহেতু এখানে ধানটা পাওয়া যায় না সেই জন্য আমরা কিন্তু চাল দিয়েছি। আর এখানে দেখে বুঝতে পারছো একটা বাঙালি অন্নপ্রাশনে ঠিক একটা বাচ্চাকে যা যা দেওয়া হয় এখানে কিন্তু তার সব রয়েছে। আর ফাইনালি অনেক খাটাখাটনি করার পর কিন্তু পুরো রেডি। এবার জাস্ট আমাদের বেবিকে বসিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করা যাবে। আর এই দেখো এবার কিন্তু Tavgunকে বসানো হয়েছে। ঠিক আমাদের বাঙালিভাবে যেমন পূর্ব দিকে মুখ করে মানে ভাত খাওয়ালে শুভ হয়, ঠিক সেইভাবেই আমরা কিন্তু সব করেছি। এবার জাস্ট বেবির আশপাশটা একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, যাতে হয় না আরও বেশি ভালো লাগে আর বেবি যাতে কান্নাকাটি না করে। এই দেখো আমাদের Tavgunকে কিন্তু মুকুটও পরিয়ে দেওয়া হয়েছে। এবার জাস্ট লাল টিপটা পরিয়ে দিলেই ব্যাস Tavgun পুরো রেডি। আর তোমরা বলতে ভুলো না যে Tavgunকে কেমন লাগছে বাঙালিভাবে। এখন আমরা সবাই মিলে কিন্তু Tavgunএর কিছু ছবি তুলছি, আর দেখতেই পাচ্ছ বেবি কি সুন্দর পোজও দিচ্ছে।
ওই
मुझे मुझे देखते सीरियस हो जाता है।
मम्मा मम्मा
Oh, hi, Kaka.
तेरे फोटोज ला रहे ना एक बारी, जस्ट एक एक फोटो भी नहीं, एक एक बार
আমি
हाँ, चाहिए पापा।
एक फोटो। সুন্দর সাজিয়েছে।
আমি সাজাইনি একা, রিয়া সাজিয়েছে।
ओके।
हाँ और
तो अच्छा
दोनों चीजें।
तो पाँच छः बजे करना था।
अच्छा।
ঠিক এই জায়গাটায় আমরা কিন্তু বাঙালির শঙ্খ আর উলুধ্বনিকে কিন্তু সবাই মিলে খুব মিস করছিলাম।
अब इसको रख दे वापस।
हाँ, और आप आपकी जो प्रसाद बनाए हैं
बा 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 मुझे मत देखो बीच में बात मारा है।
खिलाना शुरू करो कुछ।
तब
वाली थोड़ी
पहले आपको क्या प्रसाद खिलाना है कि पहले हाँ प्रसाद खिलाना है?
थोड़ा बिल्कुल ही हल्का बस टच ही करिए ना।
वो चावल स्पून से लेना।
এটা কিন্তু সেই মুহূর্ত, যে মুহূর্তের জন্য আমরা সবাই মিলে এত কিছু করেছি। হ্যাঁ, Tavgunকে প্রথমবার কিন্তু খাবার খাওয়ানো হচ্ছে। আর এখানে বেবি সবাইকে দেখে মাঝে মাঝে ভাবছি এরা সবাই কেন আমার সামনে দাঁড়িয়ে আছে।
हाँ खाओ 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 खाओ।
गायब हो जाओ तुम थोड़ी देर के लिए।
मुझे क्यों देख रहा है?
पूरा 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 कांस्टेंट हो गया।
সবাই মিলে এত কথা বলছিল, Tavgun তো পুরো কনফিউজ।
तब देखी
क्या होते हैं बेबी को?
ओके ओके
ये ऐसे कुछ साउंड करता हूँ।
आजा।
দেখো না, আমি দেখতাম।
तब
वो वो उसने लिया ना मुंह में।
ना दवा मुझे भी देना है प्रसाद।
चलो कोई नहीं।
नहीं नहीं कोई ना, it's okay.
हाँ कोई ना।
हाँ
ले तब
थोड़ा टच करा दो बस फिर हाँ लिप्स में टच करा दियो।
हाँ
Okay, now she is more comfortable.
बा बा।
हम्म
ठीक है,
चलो ठीक है, मैं थल्ले रख दिया बस डुल्लू
नीचे हाथ रख।
तब आ
সত্যি তাই, এই মুহূর্তগুলো যেন খুব আনন্দ দেয়, আর এরা তিনজনেই যেন এইভাবে সব সময় ভালো থাকে।
हो गया फोटो हो गया।
बस अब थोड़ा इसको हटा।
একটা সিনেমা দেখেছো এ গুড ডাইনোসর?
এবার চলো দেখা যাক Tavgun কি নেয় আর Tavgun বড় হয়ে কি হতে চায়। আর Tavgun কিন্তু খুবই ছোট, জাস্ট সিক্স মান্থ হয়েছে ওর। ও কিন্তু শুধু বসতেই শিখেছে, এখনও হামাগুড়ি দিতে শেখেনি।
বা বা বা।
<laughs>
আর এখানে Tavgun একটু কান্নাকাটি করছে বলে আমরা সবাই কিন্তু ওকে হ্যাপি করার আপ্রাণ চেষ্টা করছিলাম।
हाँ, उसको नजदीक दे दो, नजदीक नजदीक पास कर दो।
हाँ, थोड़ा पास कर दो क्योंकि वो क्रॉल तो कर नहीं पा रही।
हाँ हाँ हाँ, एग्जैक्टली, उसको सामने दो।
उसका ध्यान भी सारे फोटोग्राफर्स पे इधर।
हाँ, सामने। <laughs>
আর হঠাৎ করে সবাই মিলে এত হাততালি দিচ্ছিল, ও বেচারা বুঝতেও পারছিল না যে কেন হাততালি দিচ্ছিল আর কেনই বা এরা এত খুশি হচ্ছিল। দেখতেই পেলে যখন Tavgun টাকাতে হাত দিয়েছিল আমরা সবাই মিলে কি খুশিটাই না হয়েছিলাম।
ডলার।
अब बाद में रखी यार,
फुटबॉल खेल के पैसा कमाएगी।
बस, और क्या चाहिए? बस वो तुम पी एच डी नहीं करनी
नहीं नहीं, वो बोल रही ऑटोग्राफ दूंगी ना इसमें।
<laughs> पेन पेन।
আমরা সবাই এমনভাবে বেবির সামনে ছিলাম যেন মনে হচ্ছিল আমরা কোনো টিভি দেখছিলাম। দেখতেই পাচ্ছি আমরা এমনভাবে বেবির সামনে দাঁড়িয়ে রয়েছি, ও কী করছে না করছে আমরা সবাই মিলে অবজার্ভ করছি। তো এটা দেখে আমার প্রচণ্ডই হাসিও লাগছিল আর প্রচণ্ড মজাও হচ্ছিলো আর আমি প্রচণ্ড এনজয় করছিলাম। আমি বোঝাতে পারবো না ঠিক কেমন অনুভব আমি ঠিক করছিলাম সেই টাইমে।
बरसेगा सावन, बरसेगा सावन, झूम झूम के दो दिल ऐसे मिलेंगे, आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे।
वाह।
बरसेगा सावन, बरसेगा सावन, झूम झूम के दो दिल ऐसे मिलेंगे।
তো দেখতেই পেলে প্রথমে বেবির খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমরা সবাই মিলে একটু খেলা করছিলাম উনো। তারপরে ঐন্দ্রিলাদি আর অঞ্জসাদির খুব সুন্দর একটা গান শুনলাম। তারপর আমরা কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। হ্যাঁ, খাওয়া দাওয়ার ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারলাম না, কারণ আমি সেই টাইমে মোবাইলটার ভিডিও রেকর্ড করতে পুরো ভুলে গেছিলাম। আর সত্যি বলছি দারুণই দারুণই টেস্টি খাবার হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে আলু ভাজা, আমার আলু ভাজা ভীষণই ফেভারেট। তার সাথে ছিল চাটনি, দই, মিষ্টি সব রকমের। তারপরে আটার প্রসাদ, যেটা আমি ফার্স্ট টাইম খেলাম, আমার তো দারুণই লাগলো। আর বুঝতেই পারছো আমি কানের টানের খুলে পুরো ঘুমোনোর টাইমে চলে এসেছি। আমি এত টায়ার্ড, এত এনজয় করেছি, এবার মনে হচ্ছে কখন বাড়ি যাবো আর কখন ঘুমোবো, মানে এবার জাস্ট বাড়ি বাড়ি বাড়ি।
Tata, bye bye, see in the next video.